আচ্ছা ভাই, আপনি যে কইছিলেন যে এখানে একটা গাড়ি আছে, কয় চাকা বান?
ও একশো ছত্রিশ সাতত্রিশ টাকা আছে।
দেখেন আঠারোটা। ব্রিজটা আমাদের বহুদিনকার স্বপ্ন আজকে বাস্তবে রূপান্তর নিতেছে। দেখেন দেখেন দেখতে খুব চমৎকার, খুবই ভালো লাগে, একদম সুন্দর সুন্দর একটা দৃশ্য। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। টু ফুলবাড়ি ব্রিজ গাড়ি ঘোড়া আহে বা রাস্তাঘাট কিরকম কি সমাচার, গাড়ি আইছে দেখেন, জীবন যেন দেখেন নাই সেনাও দেখেন।
কি দেন লাগবো?
জাইদুল ভাই হাতে আছে সব। আজকে আমরা আড্ডা। ক্যামেরাম্যান এদিকে আসো, এই দেখো, এই এটা শোনো, এটার নাম কি সুমন ভাই? পিলার। হ্যাঁ, ও তাহলে বলে ওলে খুঁটি, এটা পিলার। তো যাই হোক বন্ধুরা দেখেন, এই যে একটা করে পিলার কত যে মানে ওজন, একটা করে পিলার যে কত টন ওজন, এটা হিসাব করে হারাহাম না, যারা কাম করে ব্রিজে তারাই কইতে পারবো। আসো ক্যামেরাম্যান, দেখেন দেখতে খুব চমৎকার, খুবই ভালো লাগে, একদম সুন্দর সুন্দর একটা দৃশ্য। হয়তো আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন ভিডিও শেয়ার করে দেন, আর আপনাকে বেড়া ভাস্তি বউ পোলাহান দিয়ে এই ভিডিও দেখান। কারণ দেখেন ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ যে সময় হয়ে যাবো আপনার তো দেখবেন, কিন্তু কিভাবে কাজ করছে না করছে আপনার তো ওটা দেখবেন না। দেখেন কত সুন্দর দৃশ্য, একদম খুব ভালো লাগছে। তো আজকে আইসি এই ফুলবাড়ি আইসি, ফুলবাড়ি দেখেন আজকে দুর্গা পূজা উসুলায়, দেখেন দুর্গা পূজার উসুলায় আজকে এই ধুবড়ি ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজটা দেখে গেতেছি, কিভাবে কাজ চলতেছে না চলতেছে, একদম খুবই দৃশ্য ভালো লাগে, একদম সুন্দর লাগে। বন্ধুরা আজকের ভিডিওটা সবাই শেয়ার করা লাগবো, শেয়ার করা লাগবোই। কেমন সামনে পানি আছে দেখো। তো বন্ধুরা দেখেন এই যখন নতুন মানে এই জায়গায় এগুলা বানায় গাড়ি যখন না আহে আর কি, মানে এই বস্তুটা নিয়ে যাবো আর কি, এই যে খুঁড়ি গেছে যে, এই যে দেখেন রেলগাড়ি সিস্টেম চেন, রেলগাড়ি সিস্টেম চেন, দেখেন এই খুঁড়ি গুনা যখন নেয়, এই যে এটাও কেরেং না কি বানি কয়, এই কেরেং দিয়া উঁচা করে গাড়ির মধ্যে দেয়, গাড়ি গাড়ি নিয়ে যায় আর কি। হাজার শত শত ধুবড়ি বারবার করা লাগবো না। দেখেন এটা যে যেখানে কাজ করে আর কি, তার মধ্যে রাস্তা, এখানে গাড়ি চলাচল করে। দেখেন মানুষের গরু বছর নিয়ে চরে যায়, এটা চরের রাস্তা, ডাইরেক্ট চরে গেছে রাস্তাটা, এটা মেইন রোড বানাইছে বর্তমান। আগে রাস্তা ছিল না, আগে আসলো খেত, তাই না?
হুম হুম
আচ্ছা ভাই, আপনি যে কইছিলেন যে এখানে একটা গাড়ি আছে, কয় চাকা বান?
ও একশো ছত্রিশ সাতত্রিশ টাকা আছে।
ও একশো।
ছত্রিশ সাতত্রিশ
তো চলেন আমার সাথে চলেন, গাড়িটা দেখাই দেন।
ওই সামনে।
তো এই ভাইরে নিয়ে আসলাম আর কি, এই ভাই দেখাবো গাড়ি কয় চাকা আছে আর কি। একশো একশো পঁচিশ চাকা না?
হ্যাঁ হ্যাঁ।
তো ভাইরা দেখেন এটাই সেই গাড়ি, একশো কয় চাকা ভাই? একশো সত্তর চাকা গাড়ি। এই দেখেন, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, জীবনে প্রথম এই এলএনটি ব্রিজের মানে ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের উসুলায় এই গাড়ি দেখতেছি। আমিও ফার্স্ট, আপনারাও ফার্স্ট। এই আহো। তো দেখেন এই যে কয় লাইন করে আছে, চার লাইন না রে? বন্ধুরা দেখেন এই যে মানে এই লম্বা লাইন কয়টা আছে আমি গুনমুনি, আগে পাতালে গুনি। এই যে দুই, এই যে চার, এক সাইডে আটটা, আর এই হলো লাইন দেখেন এই যে আঠারোটা। দেখেন এই বরাবর লম্বা লাইনটা হলো আঠারোটা, আর ওই ফেলে পাতায় হলো চারটে, আটটা। দেখেন তাহলে একশো ছত্রিশ টাকা হলো, একশো ছত্রিশ টাকা। যে পিলার হাজার হাজার পিলার বানাইতেছে, খুবই ভালো লাগে, সুন্দর দৃশ্য, সুন্দর দৃশ্য একদম খুবই ভালো লাগতেছে।
হ্যালো গাইস, here এক
বন্ধুরা দেখেন এদিকে খুবই ভালো লাগছে, দেখেন একদম একদম পিলার, কত পিলার হয়েছে দেখেন দেখেন।
আমি কোন খাচ্ছ না, আমি এক নাম্বার ভালো।
এই এইদিকে পোলাপান নিয়েছি ঘুরবা নিয়ে, পোলাপান আসছে খাসরামি গেছে দেখেন,
আমি একটু খাচ্ছ না, আমি ভালো একদম। আমরা একবার খাবার তোর খাও ফকির মাঝে কেন।
তাই তো তোর দেখো জানিস লো।
খুবই চমৎকার একটা দৃশ্য বন্ধুরা দেখেন। এদিকে বৃষ্টি বৃষ্টি ভাব, আকাশে মেঘ, দেখেন খুবই ভালো লাগছে। এই জায়গায় আইলি না মনটা একদম ফ্রেশ হয়ে যায়। এটা L and T bridge company, Dhubri to Phulbari bridge company এদিকে দেখেন। বন্ধুরা ভিডিও সবাই শেয়ার করে দিন। দেখেন ভাইরা এই কোম্পানিতে কাম করতেছে যে কেউ অল্প স্বল্প হয়তো ইনজুরিস হয়, ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স আছে দেখেন। এই এল এন্ড টি কোম্পানি বিভিন্ন ধরনের সুবিধা আছে দেখেন। কোনো ব্যক্তি যদি কাম করার সময় কোনো ঘায়ল হয়, ইমার্জেন্সির কারণে এখানে অ্যাম্বুলেন্স রাখা হয়েছে, এখানে সব সুবিধা আছে বন্ধুরা। কোম্পানি চায় যে মানুষের যেন ক্ষতি না হয়, আর কোম্পানি চায় যে লাহে ধীরে ধীরে কাম হোক, কাম স্পিড করা দরকার নাই, কারণ এখানে যত কাম কাজ করে সব মেশিনের দ্বারাই করা হয়, মানে মানুষের হাতটাও ব্যবহার কমই লাগে। তো বন্ধুরা ধুবড়ি থেকে ফুলবাড়িতে আশি কিলোমিটার যেতে হয়, সেখানে নৌকারে পাড়ি দিতে হয়, আর নৌকা পাড়ি দিতে হবে না বন্ধুরা। আপনারা আহ মিনিটের মানে দশ পনেরো মিনিটের ভিতরে আপনারা ধুবড়ি যেতে পারবেন, এটা আমাদের সুবিধা। আর উত্তর পূর্ব অঞ্চলে একদম মানুষের ব্যবসা বাণিজ্য করা খুব সুবিধা হবে আর কি। তো বন্ধুরা দেখেন এই ব্রিজটা আমাদের বহুদিনকার স্বপ্ন আজকে বাস্তবে রূপান্তর নিতেছে। দেখেন ধুবড়ি থেকে ফুলবাড়িতে আশি কিলোমিটার মানে নৌকায় পার হইতে লাগে। তো বন্ধুরা আজকে আমাদের মানে নৌকা আর পার হইতে লাগবো না, আমরা দশ পনেরো মিনিটের ভিতরে ধুবড়ি থেকে ধুবড়ি যাইতে পারবো আর কি। এটা আপনাদের বহু স্বপ্ন। তো দেখেন এটা উত্তর পূর্ব অঞ্চলের মানুষের জন্য কারণ সুবিধা, কারণ দেখেন এখানে বহুত ধরনের ব্যবসা বাণিজ্য সুবিধা হবো আর কি। এখানে বহুত ধরনের শ্রমিক খাটতে পারবো, সুন্দর একটা মানে পরিকল্পনা হয়েছে। তো বন্ধুরা এই ধরনের ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করেন, লাইক করেন। আমার আমার কাম হলো মানে গ্রামের যেগুলা মানে ট্যালেন্ট ওই ধরনের বস্তু দেখানো আমার এই পেজের কাম। আর যেগুলা অজানা ঘটনা, এই ঘটনা মানে জানা আমাদের দরকার, আমি তাই এই পেজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই।
তো বন্ধুরা যাই হোক, আজকে এই ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ আপনাদেরকে আমি দেখাইলাম। দেখেন মানে এক জায়গায় যদি কোনো পার্টনার কোথাও বন্ধু বান্ধব না থাকে, হয়তো কোনো জায়গায় মানে মানে থাকার কোনো ব্যবস্থা না থাকে, তাহলে কোনো হবো না। কারণ এই জায়গায় আসার আগে আমার এক পার্টনার আছে, অনলাইন যুগের পার্টনার, সে তাকে মেসেজ করছি ভাই, তার নাম হলো সুরমান আলী ভাই, তারও একটা পেজ আছে, ফেসবুক পেজ, নাম কি সুরমান আলী, সে ভালো ভালো কমেডি ভিডিও বানায়।
হুম, সুরমান।
তো দেখেন এখানে আসার উদ্দেশ্য হলো যে বন্ধুর সাথে দেখা করা, আর বন্ধু বললো যে এই ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজটা একটা স্ক্রিপ্ট লেখা নিয়ে আসেন, ভিডিও করেন। তো আমার এই বন্ধু ছিল দেখে মানে আমি এখানে থাকার ব্যবস্থা আছে ওই জন্যই বানালাম। তো আপনারা এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, যদি আপনারা চান যে আমি ধুবড়ি টু ফুলবাড়ি দেখতে যাবো, হয়তো আপনাদের কোনো থাকার কোনো ব্যবস্থা নাই, বন্ধু বান্ধব নাই, হয়তো নাম্বার ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে আপনারা আসতে পারবেন, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। গরিব মানুষ হলেও থাকার জায়গাটা দিব আর কি ইনশাল্লাহ। তো আপনারা এই ভিডিও জিজ্ঞাসা যদি আইতে পারেন তাহলে আসবেন।